সবাইকে আন্তরিক শুভেচ্ছা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ বিষয়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। গতকালকের যে রায়, সেই রায় আগামী দিনে আপার প্রাইমারির শিক্ষক নিয়োগের ক্ষেত্রে প্রভাব ফেলবে কিনা, আগামী দিনে যে আপার প্রাইমারি রায় আসতে চলছে সেখানে প্রভাবিত হবে কিনা গত দিনের রায়টা, এই বিষয় নিয়ে অনেকের নানান ধরনের প্রশ্ন। তো অবশ্যই সেই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করছি খুব কম সময়ে। আপনারা নিশ্চয়ই জানেন, গতকালকে মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকুরি প্রার্থীকে চাকুরি হারাতে হয়েছে। কেননা সেখানে প্যানেল বহির্ভূত অনেক প্রার্থী ছিলেন, দুর্নীতিগ্রস্ত সেখানে প্রার্থী রয়েছেন, সেখানে সাদা খাতা জমা দেওয়া প্রার্থী ছিলেন, সেখানে র্যাঙ্ক জাম্প করা প্রার্থী ছিলেন। যে কারণেই কিন্তু প্রায় সতেরো থেকে আঠারোটি কারণ দেখিয়ে মহামান্য কলকাতা হাইকোর্ট দুশো একাশি পৃষ্ঠার অর্ডার কপি দেন এবং সেখানে বলা হয় যে সর্বমোটে যেহেতু কতজন চাকরি প্রার্থী মোট দুর্নীতিগ্রস্ত সেটা ডিসাইড করতে না পেরে পুরো প্যানেলটাকেই বাতিল করে দিল মহামান্য কলকাতা হাইকোর্ট। গত দিনের যে রায়টা হয়েছে সেই রায়ের উপর ভিত্তি করে যে সমস্ত চাকরি প্রার্থী স্বচ্ছভাবে চাকরি পেয়েছেন তারা কিন্তু হীনমন্যতায় ভুগছেন। তো এখন প্রশ্ন হতে পারে, যারা স্বচ্ছভাবে চাকরি পেয়েছে তারা কি দোষ করেছে? তো বিষয়টা হচ্ছে, মহামান্য কলকাতা হাইকোর্ট বারংবার কিন্তু এসএসসির কাছ থেকে যে ডেটাবেস চেয়েছে যে কারা কারা দুর্নীতি করেছে তাদের ডেটাবেস দেওয়া হোক, কিন্তু এসএসসি সেটা দিতে পারেনি। সে কারণেই মহামান্য কলকাতা হাইকোর্ট সিদ্ধান্ত নিতে পারছিলেন না যে কতটা পরিমাণে দুর্নীতিগ্রস্ত চাকরি প্রার্থী দু হাজার ষোলো সালের যে রিক্রুটমেন্টগুলো চলছিল সেখানে রয়েছে, যার কারণে মহামান্য কলকাতা হাইকোর্ট পুরো প্যানেলটাকেই বাতিল করে দিয়েছে। সেই সঙ্গে যারা প্যানেল বহির্ভূত, যারা অস্বচ্ছভাবে চাকরি নিয়েছে, যারা র্যাঙ্ক জাম্প করেছে, সেই সমস্ত প্রার্থীদের যে দীর্ঘদিনের বেতনটা সেটা ফেরত দিতে হবে, সঙ্গে বারো পার্সেন্ট সুদসহ দিতে হবে। তো এই যে গত দিনের রায়, এই রায়টা আগামী দিনে আপার প্রাইমারির যে রায় আসতে চলছে তাতে কতটা প্রভাব ফেলতে পারে? আপনারা নিশ্চয়ই জানেন যে আপার প্রাইমারির শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দীর্ঘসূত্রিতা, কিন্তু দীর্ঘসূত্রিতা হলেও আপার প্রাইমারির যে সমস্ত প্রার্থী চাকরি পাবেন আশা করি তাদের ভবিষ্যতে আর কোনো ধরনের অসুবিধা নাও হতে পারে, কোনো ধরনের অসুবিধা হবে না, এটা আমি মনে করি। কেননা এই আপার প্রাইমারির চাকরিটা খুবই স্বচ্ছভাবে এবং খুবই দীর্ঘদিন ধরে বিচার বিচারাধীন অবস্থায় থাকার পর হয়তো রায় আসবে। ঠিক সে কারণেই যারা চাকরি পাবেন তারা সুখে শান্তিতে এবং নিশ্চিন্তে তারা সারা জীবন অর্থাৎ ষাট বছর পর্যন্ত চাকরি করতে পারবেন। আপনারা নিশ্চয়ই জানেন আপার প্রাইমারির গত সতেরো তারিখ হিয়ারিং হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে রামনবমী থাকার কারণে, সেই দিন রামনবমী থাকার কারণে হিয়ারিং হয়নি। তাই আগামী চব্বিশ তারিখ অর্থাৎ কালকে হিয়ারিং হওয়ার কথা ছিল, কিন্তু আমি বলেছিলাম যে চব্বিশ তারিখ হিয়ারিং নাও হতে পারে। যে কারণে যে কারণে আমি বলেছিলাম যে চব্বিশ তারিখে হিয়ারিং হবে না, কারণটা হচ্ছে বিচারপতিদ্বয় অনুপস্থিত ছিলেন। তাই আগামী ছাব্বিশ তারিখ থেকে মহামান্য কলকাতা হাইকোর্টে বিচারপতিদ্বয় এগারো নম্বর কোর্টে বসছেন। সে কারণেই এই আপার প্রাইমারি রিলেটেড যে সমস্ত অ্যাডভোকেট রয়েছেন তারা কিন্তু যাবেন ছাব্বিশ তারিখে বা ছাব্বিশ তারিখের পর এই ম্যাট সিক্স থার্টি এইটকে হিয়ারিং করার উদ্দেশ্যে মেনশন করতে। তো এখন বিষয়টা হচ্ছে এই যে দীর্ঘদিনের আমরা একটা হিয়ারিং পর্ব দেখছি, শুনানি দেখছি, বিচারাধীন বিষয় দেখছি, আর এই দীর্ঘদিন ধরে কেন বিচার চলছে তার মূল কারণ হচ্ছে আপার প্রাইমারির স্বচ্ছতা, আপার প্রাইমারির আগামী দিনের নিয়োগ প্রক্রিয়ায় যাতে কোনো ধরনের ভুল না থাকে, ঠিক সে কারণেই। এর আগের ঘটনা জানেন, দু হাজার উনিশ সালে মহামান্য কলকাতা হাইকোর্টে একটা প্যানেল কিন্তু বাতিল হয়েছিল। ঠিক কি কারণে? প্রায় সেখানে ষাটটির মতো কারণ দেখানো হয়েছিল। সেই ষাটটি কারণে মৌসুমী ম্যাম সেই আপার প্রাইমারির পুরো প্যানেলটাকে বাতিল করে দিয়ে তারপর নতুন প্রসেস শুরু করতে বলে। এবার সেই জায়গাতেও অনেকের কাছে ডাউট হয়েছে যে দুর্নীতিগ্রস্তরা অনেকেই রয়েছেন, যাদেরকে ইন্টারভিউয়ে ডাকা হয়েছে, যারা বর্তমান প্যানেলে রয়েছেন। সে কারণেই কিন্তু দু হাজার একুশ সালে রাজীব ব্রহ্মা তিনি কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এবং অনেক প্রার্থীও সেই সঙ্গে দ্বারস্থ হন। কেন দ্বারস্থ হয়েছিলেন? যে সেখানে অনেক কারণ দেখানো হয়েছে, দুর্নীতি থেকে শুরু করে সিট আপডেট সমস্ত কিছুই দেখানো হয়েছে, অস্বচ্ছতার অভিযোগ রয়েছে। তো এজন্যই কিন্তু আপার প্রাইমারির যে দীর্ঘ শুনানি, সেই দীর্ঘ শুনানি সম্ভবত আর মাত্র শেষ হতে চলছে দু তিনটে হিয়ারিংয়ের মাধ্যমে। এই দীর্ঘ শুনানির মাধ্যমে যাতে কোনো ধরনের অস্বচ্ছতার অভিযোগ না ওঠে পরবর্তীতে, সে কারণেই কিন্তু আপার প্রাইমারির যে সমস্ত চাকরি প্রার্থী রয়েছেন আপনারা নিশ্চিন্তে থাকুন এবং আগামী দিনে অবশ্যই সবার একটা ভালো দিন আসবে, এটা আমি মনে করি। তবে যে গত দিনের রায় ওএমআর শিট পাবলিশ করতে হবে, এই যে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা কিন্তু এই মুহূর্তে ভাবাচ্ছে। যদি আপার প্রাইমারিতে এই ওএমআর শিট পাবলিশড হয় তাহলে সেখানে স্বচ্ছ আছে কি অস্বচ্ছ আছে সেটা অবশ্যই বোঝা যাবে, কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্ট সেই পদক্ষেপ নেবে কিনা সেটা কিন্তু আমরা বলতে পারি না। তবে গতকালকের যে রায়টা হয়েছে সেটা দেখে যদি বিচারপতি মনে করেন এবং বিচারপতি যদি কোনো সঠিক কারণ খুঁজে পান তাহলে অবশ্যই সেটা করতে পারেন। তো এই যে বিষয়গুলো আমরা বারংবার দেখে আসছি যে দীর্ঘদিনের হিয়ারিং, এটা দেখে কিন্তু বিচলিত হওয়ার কোনো কারণ নেই। কারণটা হচ্ছে দীর্ঘদিন বিচারাধীন থাকলে অবশ্যই আপনাদের সুদিন আসবে এবং যে চাকরিটা পাবেন সেটা সারা জীবন নিশ্চিন্তে ভালোভাবে কাজ করতে পারবেন বা চাকরি করতে পারবেন। এই যা গতকালকে প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকুরিরত প্রার্থী তারা কিন্তু বরখাস্ত হলেন, সত্যি তারা খুবই আঘাত পেয়েছেন, এটাতে সবাই মর্মাহত। কেননা সেখানে স্বচ্ছ অনেক প্রার্থী ছিলেন, সে কারণেই খারাপ লাগার কথা। কিন্তু যেহেতু দুর্নীতিগ্রস্তরাও সেখানে রয়েছেন, তাই পুরো প্যানেলটাকেই বাতিল করে দেওয়া হয়েছে। তো আগামী দিনে আশা করি সার্বিকভাবে আপার প্রাইমারিতে প্রভাব পড়লেও পড়তে পারে, না পড়লেও নেই। কেননা তা আপার প্রাইমারির যে হিয়ারিং পর্ব শেষের দিকে, মোট কথা প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা বিষয় কিন্তু শুনানির সময় লিখে লিখে রাখা হয়েছে যে কি রকমের অর্ডার হতে পারে, সেই বিষয়টা কিন্তু বিচারপতিদ্বয় করেন। অর্থাৎ যখনই হিয়ারিং হচ্ছে, হিয়ারিংয়ের সময় মূল বিষয়গুলোকে বিচারপতিদ্বয় কিন্তু তারা টুকে রাখেন, অর্থাৎ লিখে লিখে রাখেন যে কি কি বলছে তার সারসংক্ষেপ খুব কমের মধ্যে এবং প্রুফ আছে কিনা সেই বিষয়টাও লক্ষ্য রেখে পাশাপাশি কোথাও লিখে রাখেন, যার কারণে পরবর্তীতে তারা কি ধরনের রায় দেবেন সেটা সম্পূর্ণটা দেখার পর তারা রায় দিয়ে দেন। তো এই যে বিষয়টা, অর্থাৎ আপার প্রাইমারিতে অনেকটা হিয়ারিং হয়েছে, তাই মাত্র দু তিনটে হিয়ারিং হলে এই দু তিনটে হিয়ারিংয়েই তাহলে তার প্রভাব পড়তে পারে কিনা, এটা কিন্তু মারাত্মক প্রশ্ন চিহ্নের মধ্যে। তাই আমি বলছি যে আপার প্রাইমারিতে এই মুহূর্তে ফিফটি ফিফটি চান্স আছে যে এই গত রায়ের প্রভাবটা পড়তে পারে।